তিন দিনের ট্রেনের জার্নি কত যে কষ্টের একমাত্র যারা করে তারাই জানে। তো পুরোপুরিভাবে কেরালা থেকে কলকাতা আমরা শিফট করছি, ওই জন্য পুরোপুরি মানে যে ট্রেনে যে তিন দিনের জার্নিটা সেটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো পুরো ভিডিওতে আমার পাশে থাকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে আমি তোমাদের সামনে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সেই ভিডিওটা হচ্ছে কেরালা থেকে আমরা কলকাতা চলে যাচ্ছি, তো তারই একটা ভিডিও। তো আমাদের তিন দিন লেগেছে পুরোপুরিভাবে সময়। তো এর আগের ভিডিওতে তোমরা দেখেছো প্যাকিং করা, স্টেশনে আসা, সব কিছু ওইসবগুলো দেখানো হয়েছে। আর ট্রেনে ওঠার পরে যে ভিডিওটা, এটা আমি আলাদা করে শেয়ার করছি, কারণ কি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছিলো। তো প্রথমে তোমরা দেখলে ট্রেনে উঠে আমরা বসে মানে সিটে নিজের নিজের সিটে সবাই বসে গেছি। আর এরপরে এই যে দুপুরে খাবার খাচ্ছি খাবার খাচ্ছি। তো দুপুরে নিয়েছিলাম ডবল আন্ডা বিরিয়ানি। তো এই বিরিয়ানিটা যে এত টেস্টি, মানে দারুণ খেতে ছিল, তো এটাই নিয়েছিলাম। নিয়ে খাওয়া দাওয়া করে একটুখানি শুয়ে আছি নিজের নিজের সিটে। আমি এখানে শুয়ে আছি, বরমশাই বরমশাই সিটে শুয়ে আছে। আর তারপরে বিকেলে আর সেরকম কিছু দেখানো হয়নি। তারপরে একদম রাত্রেবেলা এই যে খাবার নিয়েছি বিকেলে, মানে সারাদিনে আর ভিডিও করা হয়নি, কারণ কি অনেক ক্লান্ত ছিলাম। তোমরা সবাই দেখেছো আগের দিন রাত্রেবেলায় আমরা বারোটা একটা পর্যন্ত জেগে ব্যাগ গুছিয়েছি, ওই কারণে আর কি। তো তারপরে একটু ঘুমাচ্ছিলাম, ঘুমানোর পরে এই যে রাত্রেবেলা একটু চিকেন বিরিয়ানি নিয়েছিলাম, তো এটাও খুব ভালো ছিল খেতে। তো আমার সবথেকে বেশি ডিম বিরিয়ানিটাই ভালো লেগেছে খেতে, তো ওটা আমি আরও একবার খেয়েছি, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, দেখতে থাকো। তো এই যে চিকেন বিরিয়ানিটা খাচ্ছি। আর তোমাদের বলি, আমরা মানে কেরালা থেকে ডাইরেক্ট এসেছি টাটানগর জংশন বলে একটা স্টেশন আছে ওখানে। আর তারপরে এসেছি ওখান থেকে খড়গপুর, আর খড়গপুর থেকে এসেছি হাওড়া, তারপর হাওড়া থেকে এসেছি নিজের নিজের বাড়িতে, মানে নিজের বাড়িতে আর কি। তো যেহেতু মানে আমরা এতটা কষ্ট করে আসছি, কারণ হচ্ছে একটাই কারণ হচ্ছে আমাদের তোমরা দেখেছো প্রচুর পরিমাণে ব্যাগ মানে লাগেজ হয়েছিল, ছটা বস্তা প্লাস চারটে ট্রলি, একটা এটার্জি প্লাস একটা বালতি, আরও অনেক অনেক ছোটো ছোটো ছোটোখাটো আর কি ব্যাগপত্র হয়েছিল। তো এত মানে জিনিসপত্র নিয়ে না এসি মানে এসি যে কামরাগুলো হয় তাতে ঢুকতে দেবে না এত জিনিস নিয়ে। প্লাস তোমার হাওড়া পর্যন্ত যে ট্রেনটা ডাইরেক্ট, ওতেও এত জিনিস রাখতে দেবে না, কারণ কি ওই ট্রেনগুলোতে অনেক ভিড় হয়। আর এই যে টাটানগর পর্যন্ত যে ট্রেনটা যাচ্ছে এটা অনেক হালকা, মানে অল্প ভিড় হয়, ওই কারণে এটাতে আমাদের এত কষ্ট করে আসা। তো খড়গপুর স্টেশন পর্যন্ত আমার মা এসেছিলো, মা, মাসি, দিদুন এরা এসেছিলো আমাদেরকে মানে একটুখানি এগুলো নিয়ে যাওয়ার জন্য, কারণ অনেক কষ্ট হয়ে যাচ্ছিলো এত জিনিস নিয়ে। আর আমাদেরকে প্রত্যেকটা স্টেশনই কুলি করতে হয়েছিল, কারণ এত জিনিস নিয়ে তো সম্ভব না ট্রেন চেঞ্জ করা, ওই জন্য কুলি করতেই হয়েছিল ট্রেন থেকে নেমে। তো এই যে দেখো বাইরের দৃশ্যটা কত সুন্দর, তাই না?
আর তারপরের দিন এটা সকালবেলা, মানে আগের দিনের হয়ে গেল ভিডিও, আগের দিন আর সেরকম ভিডিওটা করতে পারিনি। পরের দিন সকালবেলাতে ঘুম থেকে উঠেই আগে সিঙ্গারা খাচ্ছি। তো তোমরা সবাই ভাবছো যে সকালবেলাতে খালি পেটে সিঙ্গারা কে খায়, আমিও খাই না, কিন্তু এই যে সিঙ্গারাটা, এটা হচ্ছে পেঁয়াজের সিঙ্গারা, মানে এর ভিতরে আলুর কোনো পুর থাকে না, শুধুমাত্র পেঁয়াজের পুর থাকে। এই সিঙ্গারাটা অনেক ভালো লাগে খেতে। তো এটা যে স্টেশন, মানে একটা স্টেশন থেকেই ওঠে, মানে দুই একটা স্টেশন থেকে। তো এখানে যেহেতু সকালবেলায় দাঁড়িয়েছিল স্টেশনে, মানে এই স্টেশনটাই, তো এখান থেকে উঠেছে, তো সে নিয়েছিলাম, যেহেতু ভালো লাগে ওই জন্য সকালবেলাতে খেলাম। অসুবিধা হয়নি, গ্যাসের ওষুধ মষুধ সব কিছু নিয়ে এসেছি, যেহেতু তিন দিনের রাস্তা, কখন কি হয় বলা যায় না, ওই কারণে আর কি। তো এই যে দেখো পুরোটাই ভেতরে পেঁয়াজ। তো এই পেঁয়াজের সিঙ্গারা খেয়ে তারপর একটু চা বিস্কুট খাচ্ছিলাম। আসার সময় ওখান থেকে বিস্কুট নিয়ে এসেছিলাম। আর এই যে চা খাচ্ছি, তো চাটা এখানকারই মানে ক্যান্টিনের। আর চায়ের কাপটা ফুটো ছিল, ওটা দেখিনি, চা খেতে গিয়ে দেখছি তলাটা ফুটো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা ফলো করে দিও। আর আসার পরে মানে পরে পরে ভিডিওটা এডিট করছি আমি, এটা শেয়ার করতে আমার কিছুটা সময় লাগবে। তো কেন সময় লাগবে এখন আমি বলতে পারছি না, ওটা পরে বলবো। আর ওই জন্য মানে শরীরটা খুব ক্লান্ত, মানে দুর্বল হয়ে আছে, ওই জন্য ভয়েস ওভারটা ঠিকঠাকভাবে দিতে পারছি না, কি বলতে কি বলে দিচ্ছে বুঝতে পারছি না। তোমরা ভুল ত্রুটি হলো তোমরা ক্ষমা করো। আর ওই যে দেখছো বরমশাই পেছনে বসে বসে চা খাচ্ছে, আর আমি এখানে চা খাচ্ছি। তো ওকেও একটুখানি ভিডিওতে, মানে ও ক্যামেরা করতেই চাইছে না, ও খালি বলছে ভিডিও বন্ধ করো, আর জোর করে করছে, ওই জন্য রাগ দেখাচ্ছে। তারপরে এই যে দেখো বাইরের দৃশ্যটা কত সুন্দর, তাই না? কত বড় বড় পাহাড়, ওই যে দূরে যেগুলো দেখছো ওগুলো সবই হচ্ছে পাহাড়। আর আকাশটা দেখো কত সুন্দর, তাই না? একদম নীল আকাশ, আর পুরো মাঠটা মনে হচ্ছে সবুজ চাদরে একদম বিছানো। তো খুবই সুন্দর লাগছে দৃশ্যটা। ভাবলাম ভিডিও না করলেই না, একটু ভিডিওটা করা দরকার এই জিনিসটা। আবার কবে আসবো জানি না, কেরালা আদৌ আর আসতে পারবো কি না, আসবো কি না বলতে পারছি না। তো না আসার সম্ভাবনাই আছে, বর আসলে হয়তো বরমশাই আসবে, আমার না আসার সম্ভাবনা আছে। এখন দেখা যাক পরিস্থিতি যেমন হবে তেমন, আসার হলে আসতে হবে, কিছু করার নেই। আর খড়গপুর স্টেশনে নামার পরে, না সরি টাটানগর জংশন স্টেশনে নামার পরে তারপরে আর আমরা মানে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ কি অনেক ক্লান্ত ছিলাম। আর এত জিনিস নিয়ে মানে টেনশনে কোথায় কি করব, কোন ট্রেনে তুলবো, অনেকটাই মানে চাপের ব্যাপার হয়ে যাচ্ছিলো, ওই জন্য ভিডিওটা আর করা হয়নি। ওই জন্য আগেই তোমাদের কাছে আমি সরি বলছি, কারণ কি টাটানগর পর্যন্ত ভিডিওটা করেছিলাম, আর তারপরে কিছুই দেখানো হয়নি। আর আকাশটা দেখো কত সুন্দর না, এক গুচ্ছ মেঘ, মনে হচ্ছে কত তুলোর মানে একটা ঢিপি, তাই মনে হচ্ছে, কত সুন্দর লাগছে তাই না?
আর আর কি বলতো, এত লাগেজপত্র নিয়ে না, এই যে তিন দিনের যে রাস্তাটা, এটা অনেক কষ্টকর, অনেক কষ্টকর, কি বলবো। প্রথমে তো আমরা ভাবছিলাম যে এত জিনিস আমরা কোথায় রাখবো, যেহেতু দুটো সিট আমাদের, তো দুটো সিটে তো এত জিনিস আর মানে হবে না দুটো সিটের তলায় আর কি। তো যাই হোক, মানুষের সঙ্গে কথাবার্তা বলে অ্যাডজাস্ট করে যাই হোক করে নিয়েছি, অসুবিধা হয়নি। তো এইভাবেই আসতে হয়েছে, একটু সমস্যা তো হয়েইছে, যেহেতু এত জিনিস, কিছু করার নেই, তাই না? তো এই যে তারপরে এটা হচ্ছে সেই দিনেরই দুপুরবেলায়, মানে দুপুরে আর ভিডিও তেমন করতে পারিনি। তো তারপরে এই যে একটুখানি আইসক্রিম উঠেছিলো, আইসক্রিম খেয়েছিলাম, না সরি দুপুরে ভিডিও করেছিলাম। তো এটা হচ্ছে সকালে চা বিস্কুট খাওয়ার পরে তারপরে আইসক্রিম খেয়েছিলাম। আর তারপরে এই যে একটুখানি ছোলাও উঠেছিলো, তো ছোলাও খেয়েছিলাম। আর এসি কামরায় আসলে কি বলো তো, বাইরে থেকে না কোনো খাবার ওঠে না, আর এমনি যদি রিজার্ভেশনে আসা হয় তাহলে অনেক খাবার ওঠে। তো আমরা রিজার্ভেশনে এসেছিলাম এই মানে এই জার্নিটাই আর কি। তো এই যে দেখো কত মানে আবারও দুপুরবেলাতে আমরা ডিম বিরিয়ানি নিয়েছিলাম, ডবল আন্ডা বিরিয়ানি। তো এটাও খুব মানে মানে আমার এই ডিম বিরিয়ানিটা খুবই ভালো লেগেছে খেতে। আর ভাত খেয়েছিলাম রাত্রেবেলায়, তো সেটা দেখানো হয়নি। মানে তিন দিন বিরিয়ানি, তিনবার বিরিয়ানি খেয়েছি, একবার ভাত খেয়েছি আর কি দুই দিনের রাস্তায়। আর এই যে তিন দিনের দিন এই যে এবার আমরা নামবো মানে সকালবেলায়। তো সকালবেলাতে উঠে এই যে বরমশাই চা খাচ্ছে, আমিও চা খাচ্ছি। আর এই যে লাগেজটাকে সব সিটের ওপর তুলে নিয়েছি, এবার নামবো। প্রায় কাছাকাছি টাটানগর জংশন ঢুকছে, তো খুবই ভালো লাগছে, বাড়ির কাছাকাছি এসে খুব আনন্দ হচ্ছে, সবার সঙ্গে আবার দেখা হবে ওই কারণে আর কি। আর খড়গপুর স্টেশন পর্যন্ত মা, দিদুন, মাসি ওরা আসছে, ওরা টাটানগর পর্যন্ত আসতে পারেনি, ট্রেনের অনেকটা ডিস্টেন্স ওই কারণে। ওই জন্য বললাম থাক আমরা যা আসছি, তোমাদেরকে আর অতটা আসতে হবে না, আমরা কুলি করে খড়গপুর পর্যন্ত চলে যাচ্ছি। তো এই জন্য আমরা চলে গেছিলাম। আর এই যে বরমশাইকে একটুখানি ভিডিও করতে, মানে ওকে নিয়ে একটু ভিডিও করছি, কিছুতেই করতে দেবে না। মানে আমি যতবার ক্যামেরাটা অন করছি ততবার ফোনটা ফেলে দিচ্ছে, মানে ভিডিও করতেই দেবে না। আর আমি তো করবোই, আমার তো ভিডিও করতে খুবই ভালো লাগে। তো এই যে টাটানগরে নেমে এখন বসে আছি, ওই যে কত লাগেজপত্র দেখতেই পাচ্ছ। আর এই যে বরমশাই এখানে বসে আছে। আর ওই যে দূরে দেখাচ্ছি, তোমরা সবাই ভাবছো হয়তো কুলিগুলোকে দেখাচ্ছি, একদমই না। ওই যে দেখো দূরে লেখা আছে টাটা বলে, তো ওই যে টাটা স্টেশনে বসে আছে এটাই। তারপরে এই যে ব্রেকফাস্টে একটু ইডলি খেয়েছিলাম। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।